আইএসএফ সংগ্রাম সংগ্রাম ধন্যবাদ আইএসএফ শুধুমাত্র রাজনীতির ময়দানে আসেনি ভোটের সময় আসবে ভোট দিন জিতলো হারলোটার জন্য নয় আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে আজকে আপনার পাশের বাড়ি কি রাম কি রহিম সে খেতে पाচ্ছ না আর আপনাকে ধর্মের জিগির তুলে দিচ্ছে সেটা হতে দেওয়া যাবে না আপনার পাশে শঙ্কর সোহেল খেতে পারছে না আর আপনাকে বলছে তুই মুসলমান আপনাকে বলছে তুই হিন্দু ও ফাঁদে পা দেওয়া যাবে না আমার পাশের শঙ্কর সোহেল যাতে খেতে পায় তার লড়াই আইএসএ রাজনীতির ময়দান এসেছে আমার পাশের বাড়ির দুর্গা ফাতেমা খেতে পাচ্ছে না আর আমাকে হিন্দু মুসলমানের রাজনীতি করার জন্য আমাকে এগিয়ে দিচ্ছে হতে দেওয়া যাবে না বলছে আমি মন্দির করছি এ বলছে আমি মসজিদ করছি এ বলছে আমি গুরুদুয়ারা করছি এ বলছে রমজান মাসে এসে তোমাদের সাথে ইফতার খাচ্ছি এ আল্লাহর কসম খাচ্ছে এ দেব নামে আপনার শপথ নিচ্ছে এ করেই ব্যস্ত হয়ে যাচ্ছে কিন্তু আমাদের প্রশ্ন তোমাকে আল্লাহর কসম খেতে হবে না ভগবানের নামে দিব্য করতে হবে না তুমি আমাদের পাড়ার লোকটার যে এখনো খড়ের চালে ঘুমাচ্ছে ওর মাথার উপরে কেন পাকা ঘর হলো না ওর জবাবটা তোমাকে দিতে হবে এই আওয়াজটা আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তুলতে হবে সচেতন হন আজকের পর থেকে এই বাড়ির জন্য যদি কেউ ঝান্ডা ধরার কথা বলে আপনাদেরকে আপনারা বলবেন এই বারো বছরে কেন তোরা বাড়ি দিস নিস এর জবাবটা আগে তোরা দে এক বাক্যে আপনাদেরকে বলতে হবে দেখবেন বলা বন্ধ হয়ে যাবে আবাস যোজনায় বাড়ি কারা পাবে এখন দেখছি তো যার যত পাকা বাড়ি লিস্টে তার আগে তত নাম যে যত মাল দিতে পেরেছে লিস্টে আগের দিকে তত নাম আর আমার এলাকার গরিব মানুষ যার হয়ে বলার কেউ নাই যার হয়ে কহার কেউ নয় যে কাট মানি দিতে পারছে না তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যে দিতে পারছে না তার বাড়ির নাম আসছে না আমি আপনাদের বলবো হাউ কোনো জায়গা নয় আপনারা গরিব মানুষে অ্যাপ্লিকেশন করেছেন অনেকে অ্যাপ্লিকেশন করেছে নতুন যে লিস্ট বার হবে সেই লিস্ট একটু অপেক্ষায় থাকুন নতুন লিস্ট বার হবে তো নাকি একটু অপেক্ষায় থাকুন যদি দেখেন আপনারা আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে ভয়েল গুড আমরা তো চাই সব থেকে গরিব মানুষ আগে বাড়ি পাক আর যদি দেখেন আপনার পরিবর্তে যিনি বাড়ি পেয়েছেন তার দোতলা বাড়ি তার অলরেডি পাকা বাড়ি তার বাড়িতে চার চাকা আছে তার বাড়িতে ফ্রিজ আছে তার কয়েক বিঘা জমি আছে চাষযোগ্য জমি তার মাছ ধরার টলার আছে বা এইগুলোর মধ্যে কোনো একটা আছে এক কথাই যিনি বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না তাকে বাড়ি দিয়েছে আপনারা বিতর্ক কিছু করবেন না আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন তার প্রমাণপত্র আছে আর আপনাদের পরিবর্তে যাদেরকে বাড়ি দিয়েছে তাদের এনরোলমেন্ট নাম্বার হয়তো একটা ওই নাম্বারটা নেবেন আর তার কি আছে জিনিসপত্র তার ডকুমেন্টস হিসাবে ছবি আমাদের কাছে পৌঁছে দেবেন কাজ আপনাদের শেষ আর একটা সাথে কাজ করবেন কাউকে দিয়ে তার কানে খবরটা পৌঁছে দেবেন তোমার সাথে আইএসএফ এর চেয়ারম্যান তথা নবস্বস্তিকি বা আইএসএফ কলকাতা হাইকোর্টে দেখা করবে তুমি লয়িয়ার রেডি করো যে তুমি গরিবের হক মেরে তুমি বড় লোক বাড়ি নেওয়ার চেষ্টা করেছো আইএসএফ তোমার বিরুদ্ধে আইনি লড়াই কলকাতা হাইকোর্টে করবে এটা জানিয়ে দেবে যারা গরিব মানুষ আছে কোন ভাই ভাই পাওয়ার জায়গা নয় আপনাদের টাকা খরচ করে লড়াই করতে হবে না আপনাদের ছোট ভাই নওসা সিদ্দিকী আছে আপনাদের ভরসার পার্টি আইএসএফ আছে আপনাদের অধিকার যারা হনন করছে কোন বেটাকে ছাড় হবে না আইনের মাধ্যমে তাকে কিভাবে বুঝে নেওয়া যায় যে ভুল করবে তখন কি করবে কোর্টকে যে জবাব দেবে যে গরিবের হকটা মেরে তুমি কেন বাড়ি নিয়েছো সেটা কোর্টে যে জবাব দিতে হবে তার ব্যবস্থা আমি সেই বড় লোকটাকে করে দেব এখান থেকে কলকাতা হাইকোর্টে তাকে টেনে নিয়ে যাব ছাড় হবে না আপনারা নিশ্চিন্তে থাকবেন আমাদের আপনাদের বলবো সাথে সাথে আপনারা কি করবেন শুধু অপেক্ষায় থাকুন লিস্ট বার হওয়ার অপেক্ষায় থাকুন কাদের বাড়ি এসেছে যদি দেখছেন যাদের বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়েনি তাদের এসেছে ওইগুলো নিয়ে এখানে আমাদের আছেন যারা দায়িত্বশীলেরা আছেন বুথের দায়িত্বশীলেরা আছেন তাদের মাধ্যমে ব্লক কমিটির মাধ্যমে জেলা কমিটির মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন আমরা আপনাদের হয়ে আইনি লড়াই লড়বো এবং সাথে সাথে এটাও দেখব কোন ভিডিও বা কোন প্রধান কার সয়ে বড় লোকটা বাড়ি পেয়েছে তাকেও কলকাতা হাইকোর্টে হাজির করব। তার কাছ থেকেও মাধ্যমে জবাব দিয়ে তুমি তিরিশ হাজার হাজার কত টাকা নিয়ে গরিবের নামটা কেটে বড় লোকের নাম বসিয়েছ সেটা কোর্টের মাধ্যমে তার কাছ আমরা বুঝে নেব তারও ছাড় হবে না এটা মাথায় থাকে জানো আপনাদের আপনাদের এলাকায় যারা যা করছে শুধু অপেক্ষা থাকুন ধরুন জবাব সময় দেওয়া হবে ভাবতে অবাক লাগছে আপনাকে আমাকে কি বলছে যারা আমরা জানি না সচেতন নয় কি বলছে যে আবাস যোজনার বাড়ি দেব আমাদের দলের ঝান্ডা ধর বলছে তো নাকি কিন্তু আপনাদের জেনে রাখতে হবে আবাস যোজনার বাড়ির টাকাটা মমতা ব্যানার্জি তার বাড়ি থেকেও দিচ্ছে না আবার মোদিজি তার বাড়ি থেকেও দিচ্ছে না আপনার আমার ট্যাক্সের টাকা থেকে আবাস যোজনা ঘুরে আসছে আপনাকে আমাকে কি বলছে যে আবাস যোজনার বাড়ি পেতে পারিস আমাদের মিটিং মিছিল এসছ আমি আপনাদের বলি আপনারা আওয়াজ তুলবেন প্রথম কথা আপনাদের যার মিটিং মিছিলে যাওয়ার ইচ্ছা যাবেন ওতে আমার কোনো বাধা দিবার নয় আমি কেউ নয় বাধা দিবার দেশের গণতান্ত্রিক রাষ্ট্র ডেমোক্রেসি আছে ডেমোক্রেটিক কান্ট্রি আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা চলি আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব এটাই হচ্ছে আমার রাইট অধিকার কিন্তু আমি আপনাদের বলবো বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা আপনারা ধরবেন না আপনাদের বোকা বানানো হচ্ছে যারা বলছে বাড়ি পাওয়ার জন্য ঝান্ডা ধরতে হবে তাদেরকে এতদিন প্রশ্ন না করার জন্য তারা আপনাদেরকে ঝান্ডা ধরার কথা বলছে আপনারা আওয়াজ তুলুন না সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলো দেখুন ওখানে বাসস্থানের কথা উল্লেখ আছে মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে তো আপনারা আওয়াজ তুলুন বলুন যারা বলছে ঝান্ডা ধরলে বাড়ি পাবে মিটিং মিছিলে গেলে বাড়ি পাবে তাদেরকে বলুন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার এই বারো বছর তোদের সরকার চলছে কেন্দ্রের প্রায় দশ বছর হতে চাচ্ছে সরকার চলছে এখনো কেন আমাদের পাড়ার চাই রাম বলুন চাই রহিম বলুন চাই ফাতেমা বলুন চাই দুর্গা বলুন তাদের বাড়ি দেখো কেন কাঁচা চাল আছে কেন এখনো টালির চালে তারা বসবাস করছে বৃষ্টি হলে কেন এখনো খড়ের চালে বসবাস করছে বৃষ্টি হলে কেন পানি তাদের বাড়ির মধ্যে ঢুকছে এর জবাবটা তোমাকে দিতে হবে এই আওয়াজ একসাথে সকলকে তুলতে হবে যদি আমরা একসাথে সকলে আওয়াজ তুলি যে আমার মাথার উপরে এখনো ছাদ হলো না কেন তাহলে ওরা কিন্তু বলতে পারবে না যে বাড়ি দেব তাহলে মিটিং এ চলে কথা বলতে পারবে না ওদের দায়িত্বের মধ্যে পড়ে আপনার বুথে যিনি গরিব মানুষ যার কাঁচা বাড়ি থেকে বাড়ি করে দেওয়ার দায়িত্ব ওদের পড়ে ওরা বারো তেরোটা বছর দায়িত্ব আছে এখনো পালন করতে পারছেন না উল্টে করছেন না ওদেরকে করে উল্টে আপনাদেরকে চাপিয়ে দিচ্ছে শুধু সচেতন না থাকার জন্য আপনারা অবাক হয়ে যাবেন ক্ষুধার সূচকে আজকে ক্ষুধার্থের পরিমাণ ভারতবর্ষে এত বেড়ে গিয়েছে এক সম্ভবত একশো পঁচিশটা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো ষোলোতম র্যাঙ্কের দিকে আমাদের দেশ চলে গিয়েছে তাহলে আমার এলা আমাদের দেশে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে না খেতে পেয়ে দিন দিন যাপন করছে সংখ্যা বেড়ে যাচ্ছে আর আপনার আমার মধ্যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ও ব্রাহ্মণ দলিতি আদিবাসীর এই লড়াই ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা হতে দেওয়া যাবে না আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আওয়াজ তুলতে হবে কি রাজ্য সরকারের বিরুদ্ধে হবে কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনারা দেশ পরিচালনার আপনারা রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছেন আমাদের এলাকার এখনো মানুষ কেন খেতে পাচ্ছে না এর জবাবটা দিতে হবে এই আওয়াজ আমাদেরকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে অন্যথায় কি হবে খুদারতে সংখ্যা বেড়ে যাবে আর তারা বাবুরা বাবুদের জায়গায় থেকে যাবে আর গরিব মানুষ এই বুথের এলাকার কি রাম কি রহিম সে খুদার তরনায় তাকে জীবন যাপন করতে হবে তাই বন্ধুগণ আপনাদের কাছে অনুরোধ করব যত দিন এ গিয়ে আসছে ভোটে গিয়ে আসছে তত মানুষের মধ্যে ধর্মকে সামনে রেখে বিভাজনের করার চেষ্টা করবে আমি আপনাদের বলি আমাদের মধ্যে এটা লাগিয়ে দিবার চেষ্টা হচ্ছে মানুষ মেন ইস্যু থেকে ছেড়ে অন্য ইস্যুতে চলে যাক আমাদের মূল ইস্যু কি শিক্ষার স্বাস্থ্য কর্মসংস্থান অন্য বস্ত্র এটাই আমাদের ইস্যু হওয়া দরকার আপনারা অনেকেই দেখেছেন স্টকের এখন রোগের রোগীর সংখ্যা কিভাবে বেড়ে যাচ্ছে একটা সময় ছিল বয়স্ক লোকের অনেক সময় খবর পেতাম অমুক বয়স্ক লোক স্ট্রোক রোগে আক্রান্ত হয়েছে কিন্তু এখন কিন্তু কোনো বয়সের আর ভেদাভেদ থাকছে না ইয়াং ছেলে তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবক তারও স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে একটু তথ্য তুলে দেখবেন স্ট্রোক রোগে যারা আক্রান্ত হচ্ছে অনেকে তো মারা যাচ্ছে কিন্তু যারা বেঁচে থাকছে এই প্রায় শতাংশ কিন্তু আর সক্ষম থাকছে না সে কাজ করার মতো আর সক্ষম থাকছে না তারা অক্ষম হয়ে যাচ্ছে তাই বন্ধুগণ স্বাস্থ্যের কথা ভেবে নিজের কথা ভেবে আপনার রক্তদানের মাধ্যমে যে ঐক্যের বার্তা যায় সৌহার্দ্যের বার্তা যায় সম্প্রীতির বার্তা যায় চার কথা ভেবে আসুন এগিয়ে আসুন রক্তদান করুন অন্যের জীবন যেমন বাঁচবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু দুঃখের বিষয় আজকাল একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে রক্তদান শিবিরের মধ্যেও আমরা ওরার এই যে ক্লাসিফিকেশন হয়ে যাচ্ছে এই যে ভেদাভেদ তৈরি হয়ে যাচ্ছে এটা মোটেও কাম্য নয় অতিব দুঃখ সাথে বলতে লাগছে এখন শাসকের দ্বারা রক্তদান শিবিরের কিন্তু কোন দলের হচ্ছে কোন পার্টির হচ্ছে সেটাও যেন দেখা দেখি হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই বুথ কমিটি নেতৃত্বদের কাছে অনুরোধ করব আমরা রক্তদানের জাত ধর্ম বর্ণ রাজনৈতিক রং দেখব না কারণ আমাদের মধ্যে এ কারো যখন কোন সময় রক্তের প্রয়োজন হয় আমরা একবারের জন্য বলি না যে আমি আইসেভ করি আমাকে আইসেভের রক্ত দেবে ও তৃণমূল করে আমি আইএসএফ করি তৃণমূলের রক্ত আমি নেব না বা ও হিন্দু আমি মুসলমান ও নিচু জাত ও উঁচু জাত ও ব্রাহ্মণ ও ক্ষৈত্র ও বৈষ্ণব বিভিন্ন ভাবে ও মতুয়া এ মুসলমান এ সিদ্দিক ও সৈয়দ আমরা কথা বলি না আমাদের রক্তের প্রয়োজন হলে কি বলি আমাদের অমুক গ্রুপের রক্ত চাই এই গ্রুপের রক্তের আমার প্রয়োজন হয় যখন আমাদের প্রয়োজন হয় রক্তের ক্ষেত্রে নিজের প্রয়োজনের ক্ষেত্রে যখন আমাদের ভেদাভেদ দেখি না সুতরাং রক্তদানের ক্ষেত্রে ক্ষেত্রেও আমরা কোনো ভেদাভেদ দেখব না কিন্তু শাসক বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আইএসএফ এর রক্তদানকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে আজকের এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো আমরা রক্তের জাত যেমন দেখি না রক্তের বর্ণ যেমন দেখি না ধর্ম যেমন রক্তের দেখি না রক্তের গর্ত যেমন দেখি না রক্তের কোনো রাজনৈতিক রঙ আমরা দেখব না এটা আমাদেরকে মাথায় রাখতে হবে বন্ধুগণ যারা রক্ত নিয়ে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে রক্তদান শিবির নিয়ে যারা ওগুলা রাজনীতি করার চেষ্টা করছে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিহত করব অর্থাৎ ভোটের মাধ্যমে তাদেরকে আমরা পরাস্ত করব। কিন্তু তাদের অপচেষ্টাকে আমরা কোনোদিন কোনোভাবেই সফল হতে দেব না এই আজকে রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন বা যারা দিয়েছেন তাদের উদ্দেশ্য সহ আমাদের যারা বুথের নেতৃত্বরা আছে তাদের উদ্দেশ্যে বলবো ভূতের যিনি বিজেতা প্রার্থী আছেন তাদের উদ্দেশ্যে বলবো কোনো সময়ও যদি যে কোনো মানুষের রক্তের প্রয়োজন হয় আপনারা নির্দিধায় আপনারা যদি অ্যারেঞ্জ করতে পারেন তো খুব ভালো কথা যদি না পারেন জেলা নেতৃত্ব ব্লকে নেতৃত্ব তার সাথে যোগাযোগ করবেন নির্দিধায় সে কোন পার্টি করে কোন ধর্মের মানুষ কোন জাতের মানুষ দেখার দরকার নাই সে আমাকে তার প্রয়োজনের কথা বলেছে আমাদের আয় কাজ হবে তার পাশে থেকে তার প্রয়োজনকে সমস্যাকে সমাধান করে দেওয়া